আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না। দেখছিনি? নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো। কারণটা কি? মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের নজর পড়লে ঘৃণা লাগে, লাগেনি? ঘৃণা লাগে। নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘৃণা করবে, এই ঘৃণা যেন না আসে তাহলে নবীর উপরে ঘৃণা আসবে। এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খাইয়া ফেলতো। নবীর পেশাব মোবারক কেউ দেখে না। আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেশক আম্বরের মতো ঘ্রাণ পাওয়া যাইত। এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না, এত মজার শরবত আর হবেও না। এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন। নবীর পেশাব মোবারক পান করার পরে সে ভাবছে, এত মজার শরবত খাইলাম, জীবনে এরকম শরবত আর খাই না। নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চৌকির নিচে তাইকে দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগজার রাত্রে ঘুমের থেকে উঠা এই তালাশ কইরা দেখে পাত্রের মধ্যে পানি, মনে কইরা খেয়ে ফেলছে। সকাল বেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল? একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা? হায় হায় কি করলা, এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি, তবে এত সুস্বাদের এত ঘ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না। নবী বললেন, আমার পেশাব তো পান করলা না, বরং আমার পেশাব মোবারক পান করে তুমি তোমার আপাদ মস্তকটা দোজখের আগুন থেকে হারাম বানাইয়া লইলা। আমার বাবা জিরারে নবীজি যখন একটু থোত মোবারক বের হতো, সাহাবীরা দৌড়ে আসতো, যেরকম সাবজাদারা আসলে, ওলি আল্লাহ আসলে, আলেমরা আসলে যেইভাবে আমরা দৌড়ে যাই, একটু কদম বুসি কইরা বরকত নিতাম। আবার কয় কদম বুসিও জায়েজ নেই, কোন মিজাই আমি একটার লগে আরেকটাই পড়ে। হ্যাঁ, কদম বুসি জায়েজ না না জায়েজ? জোরে বলেন, কদম বুসি জায়েজ না না জায়েজ? কদমের মধ্যে ওলি আল্লাহর কোন বুজুর্গের, কোন আলেমের মার শ্বশুর শাশুড়ির এই পায়ে এভাবে হাতটা ছুঁইয়া মুখের মধ্যে চুমা দেওয়া, এটা কি জায়েজ না না জায়েজ? এটা হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? আমরা এই জায়েজের পক্ষে কারা একটু হাত তুলে দেখাই, আল্লাহ দেখো। এর মধ্যে সানসেন আঙ্গো ফাঁকি ফুঁকি কেউ আসেনি না জায়েজের পক্ষে? সান্না দুই একজন আছে না আসেনি সান্না, একটু হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, জোরে কোন মাশাআল্লাহ। তাহলে কারো ফাঁকি ফুঁকি হাত তোলে না এরকম যে একজন পাইছেননি? জোরে কোন পাইছেননি? তাহলে আমরা সকলে এক আকীদার, আল্লাহ আমগরে কবুল করুক, জোরে কোন আমিন। আর যদিও আমগুলোকে সারণে লেখে হাত তুললে থাকে, আল্লাহ যেন হেতারে সুন্নি আকীদার মজবুতি দান করে। আর একটু জোরে কোন।